প্রত্যেক ছাত্রছাত্রীর কর্মযোগী হওয়া উচিত। কর্মযোগী হলে কি হবে, কীভাবে কর্মযোগী হবে সেটা তোমাদের বলছি। দেখো, সারাদিন তুমি যে জ্ঞান অর্জন করলে, সারাদিন তুমি যে পড়াশুনো করলে, স্কুলে গেলে, টিউশন গেলে, যা যা তুমি জ্ঞান পেলে সারাদিন ধরে, এবং সারাদিন তুমি যে কর্ম করলে, তোমরা রাতে শোবার সময় বিছানায় যাওয়ার আগে ঠাকুরের কাছে হাত জোড় করে বলবে, হে প্রভু, আজকে সারাদিন যে জ্ঞান আমি পেলাম, যে বিদ্যা অবিদ্যা মানে ভালো জ্ঞান খারাপ জ্ঞান যা পেলাম, তোমার চরণে সব সমর্পণ করলাম। যে জ্ঞান আমার ভালো হবে, যে জ্ঞান তোমাকে ভালোবাসাতে শেখাবে, যে জ্ঞানের মাধ্যমে আমি ভালো মানুষের মতো মানুষ হব, সেই জ্ঞান আমার মনে আমার অন্তরে আরও বেশি বেশি করে বাড়াও, বেশি বেশি করে দাও। আর যে জ্ঞান তোমাকে থেকে আমাকে দূরে সরিয়ে দেবে, যে জ্ঞানের মাধ্যমে আমি অন্ধকার পথের পথিক হব, সে জ্ঞান থেকে প্রভু আমাকে মুক্ত করো। এইভাবে ঈশ্বরের কাছে, ঠাকুরের কাছে সমর্পণকে বলে কর্মযোগ। আর এটা করলে তোমরা টেনশন মুক্ত হবে, তোমাদের জীবন অনেক সুন্দর হবে। ঠাকুর।